পকোড়াগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর রংটা
কতটা মুচমুচে আর কত সুন্দর হয়েছে, আওয়াজটা শুনে দেখুন কত সুন্দর নরম। এই দেখুন একদম আলুর পুরে ঠাসা।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি ও আলু দিয়ে দারুণ মজার একটি রেসিপি। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে তো তালের পিঠে বানাচ্ছিলাম আর মিষ্টি বানাচ্ছিলাম, তাই ভাবলাম আজকের একটু ওগুলো থেকে বেরিয়ে এসে কিছু ফাস্ট food বানানো যাক। আর তাছাড়া এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালের সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথে কোনো রকম একটা ফাস্ট food যদি খাবার থাকে তাহলে বাড়ির সবাই কিন্তু খুব খুশি হয়ে যায়। আর বাড়িতে যদি অল্প কয়েকটা উপকরণ থাকে না, খুব ঝটপট এই রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর বানানো ভীষণই সহজ। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আমি কিন্তু প্রথমে আলুর পুরটা রেডি করে নেব। আর আজকের কিন্তু কোনো রকম ভাজা মশলা ছাড়াই আলুর পুরটা বানাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। এখানে আমি উনান জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে কিন্তু প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। কড়া কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আর তেলটা দেওয়ার পর তেলটাকেও কিন্তু ভালো করে গরম করতে হবে। খুব বেশি তেল দেব না, অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু আমি ভালো করে আগে গরম করে নেব। তেল গরম করে নিয়েছি। আর এরকমভাবে তেল গরম করে নিলে কি হবে, আলুর পুরটা বানানোর সময় কিন্তু কড়াইটা লেগে যাবে না। এবার আমি গ্রেট করে নিয়েছি রসুন, দিয়ে দিলাম। দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। এখানে কিন্তু আদা রসুনটা বেটে দেবেন না, তাহলে কি হবে কড়াইতে লেগে যাবে। একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। ওর মধ্যেই দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু আদাটা দিতে পারেন, রসুন কিংবা পেঁয়াজ ছাড়াও বানিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। প্রথমেই আমি এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আর এই আলুটাকে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও কিন্তু দিয়ে দিতে পারেন। আলুর মধ্যে যেন বড় বড় ডেলা না থাকে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। অল্প একটু দেব হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম। আর দেবো একটু চাট মশলা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আলুর পুরটা রেডি করে নেব।
আলুর পুর আমার একদম রেডি। দেখুন কড়াইতে কিন্তু একটুও লেগে যায়নি। এবার আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে পুরটাকে আমি নামিয়ে নেব। আপনারা যদি চান ভাজা মশলা দেবেন তাহলে এই সময় একটু ভাজা মশলা দিয়ে দিতে পারেন। আলুর পুরটা ততক্ষণে ঠান্ডা হোক, এদিকে আমি ব্রেডগুলোকে রেডি করে নিই। এখানে আমি কয়েকটা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, তবে যার যেমন ব্রেড থাকবে ঠিক সেইভাবেই কিন্তু ব্রেডগুলোকে কেটে নিতে হবে। যদি চৌকো শেপের ব্রেডটা থাকে তাহলে কিন্তু কাটার দরকার নেই, আর যদি মনে করেন যে চার সাইডের এই লাল অংশগুলো কেটে বাদ দেবেন তাও দিতে পারেন সমান করে। আর এখানে যেহেতু দেখুন আমার এদিকটা মানে গোল রয়েছে, চারকোনাটা না, আমি চারকোনা শেপে করার জন্য একটু করে এদিকটা কেটে চারকোনা শেপ করে নেব, কারণ পরে কাটার সময় কিন্তু সুবিধা হবে। আর এই পিছনটা না, আমি যে মানে ব্রেডটা নিয়েছি পিছন দিকটাই লাল অংশটা বেশি, সেজন্য আমি এদিকটা কাটছি, চারদিকটা আর কেটে বাদ দিচ্ছি না, একটু সমান করে করে কেটে নেব, আর কিছুই না। আর এগুলোকে কিন্তু রেখে দেব, কারণ এগুলোকে পরে ব্রেড ক্রাম্বস বানানো যাবে। আর এই চারকোনাটা হলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি ব্রেডের ওপর আলুর পুরগুলো মাখিয়ে দেব। তার জন্য দেখুন একটা ব্রেড এখানে আমি নিয়ে নিয়েছি, আর এখান থেকে আলুর পুর নিয়ে এইভাবে পুরো ব্রেডের ওপরে লাগিয়ে দেব। এবার আমি আর একটা ব্রেড নিয়ে এর ওপর থেকে এইভাবে বসিয়ে দেব। দেওয়ার পরে কি করব, এইভাবে ত্রিকোণ করে কেটে নেব। এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এরকম চৌকোই রেখে দিতে পারেন। এই দেখুন ঠিক এরকম হয়েছে। এরকম করে করে কিন্তু আমি রেখে দেব। আলুর পুরটা যত বেশি করে দেয়া যাবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে কিন্তু আপনারা স্যান্ডউইচের মতো করেও খেয়ে নিতে পারেন, এতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এরকমভাবে বাচ্চাদের টিফিনে যদি দেন না, টিফিন বক্সটা এমনি এমনিই কিন্তু খালি হয়ে যাবে। আরও আর একটা হয়ে গেল।
সবগুলো ব্রেডের সাথে কিন্তু আলুর পুর আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা গলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি চা চামচের 4 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দেব লবণ, আর রঙের জন্য একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন, একদম সামান্য একটুখানি দিচ্ছি, দেখুন হাফ চামচের থেকেও কিন্তু কম। ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দিয়ে গুলে নেব। খুব বেশি গাঢ় কিন্তু করব না, একটু পাতলা করেই গুলে নেব। ব্রেডগুলো ডোবানো যাবে সেরকম মাপেই কিন্তু ময়দাটা নেবেন, খুব বেশি ময়দা লাগবে না। একদম পাতলা করে গুলে নেব। একটু ভালো করে গুলতে হবে যাতে ময়দার মধ্যে কোনো ডেলা ভাবটা না থাকে। ময়দার গোলাটা আমি গুলে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ব্রেড গ্রামস। ব্রেড গ্রামস বলতে আমি এখানে টোস্ট বিস্কুট কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। যে টোস্ট বিস্কুটগুলো এমনি নর্মাল দোকানে পাওয়া যায়। আপনারা যদি ব্রেড গ্রামস কিনে আনতে পারেন তো খুবই ভালো, আর যদি বাড়িতে ব্রেড গ্রামস না থাকে তাহলে ওরকম টোস্ট বিস্কুট গুঁড়ো করেও কিন্তু নিয়ে নিতে পারেন। এবার আমি এখান থেকে একটা পাউরুটি নিয়ে নেব, এইভাবে নিয়ে এইভাবে ময়দার গোলার মধ্যে চুবিয়ে নেব। একবার এইভাবে নেব, একবার এইভাবে নেব, ডুবিয়ে নেব। নেওয়ার পরে আমি কিন্তু ব্রেড গামসের ওপরে দিয়ে দেব। দিয়ে এইভাবে ব্রেড গামস লাগিয়ে নেব গায়ে খুব সুন্দর করে। আপনারা কিন্তু এই ব্রেডগুলো দিয়ে অনেক রকমের রেসিপি বানিয়ে খান। একবার আমার মতো পদ্ধতিতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বা বাচ্চাদের টিফিনে দেবেন, দেখবেন কতটা ভালো লাগে। আবারও একইভাবে কিন্তু এইভাবে চুবিয়ে নেব। আপনারা চাইলে ডবল কোটও দিয়ে দিতে পারেন, মানে একবার ব্রেড গামসের ওপর তুলে নিয়ে আবারও একবার ময়দার গোলার মধ্যে দিয়ে আবার দিয়ে দেবেন। আমি একেবারে ভালো করে ব্রেড গামসটা লাগিয়ে নিচ্ছি চারিদিকে সব দিকে সমান করে। এবার আমি এগুলোকে কিন্তু ভেজে নেব। তার জন্য তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব হাই হিটে গরম করেই এগুলো দিতে হবে, তাহলে কি হবে তেলটা কম লাগবে, মানে তেলটা টানবে কম আর কি। এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আমি কিন্তু উল্টে পাল্টেই ভালো করে ভেজে নেব। তেলের খরচটাও কম হবে, এমনকি কিন্তু এগুলো ঝরে ঝরে তেলের মধ্যে পড়বেও না, একদম ব্রেডের গায়ে লেগে থাকবে। দেখছেন কত সুন্দর রং আসছে, এখনই কিন্তু আমি উল্টাইনি, তাও দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একবার এই পিঠে উল্টে দেব, দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
আর এই রেসিপিটা না বন্ধুরা যেমন তাড়াতাড়ি হয়ে যায় তেমন খরচটাও কিন্তু অনেকটাই কম, তাই আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ব্রেড পকোড়াগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর রংটা এসছে। এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে। ওই একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এগুলোকে কিন্তু ব্রেড পকোড়াও বলা যায়, আবার ব্রেড পটাটো প্যাটিসও কিন্তু বলা যায়। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেই তো লোভ লেগে যাবে খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি থাকে না, কোনো কথা হবে না। আর সব সময় হেলদি কিংবা ওই সব খাবার খেতে খেতে যখন বোর হয়ে যাবেন দেখবেন ভালো লাগবে না, তখন একটু এরকম ফাস্ট food খাবার কিন্তু খেতে ইচ্ছা করে। আর মাঝে মধ্যে খেলে কোনো অসুবিধাও হয় না।
দেখুন কতটা মুচমুচে আর কত সুন্দর হয়েছে, আওয়াজটা শুনে দেখুন। ওপর থেকে তো পুরো কুড়মুড়ে, আর ভিতরটা দেখুন কতটা সুন্দর নরম। এই দেখুন একদম আলুর পুরে ঠাসা।
সাথে যদি একটু সস থাকে তাহলে কোনো কথা হবে না। একটু টমেটো সস নিয়ে নিয়েছি, খেয়ে দেখবো কেমন হয়েছে। কামড় মারলেই যে একটা মুচমুচে ভাব না, বেশ দারুণ লাগে, খুবই ভালো হয়েছে। আপনারা একদিন হলো বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।